দিদার চেহারা আগের থেকে অনেকটা খারাপ এসে গেছে।
অনেক খারাপ হয়েছে, খাওয়া পারছি না, কিছু খাইনি, এই 15 দিন এনেই খাইনি ভাত।
সকাল থেকে কি খাচ্ছেন?
ওই কেনাকে বিস্কুট, ওই এনাকে জল, ওই দুলাল ডাক্তার দিয়েছে।
এখন শরীরের অবস্থা কেমন, একটু উন্নতি হয়েছে না?
এখন খারাপই হয়েছে, খুবই খারাপ রে। ভাত খাওয়া নেই তো, শরীর অসুস্থই।
দিদার জন্য কিছু জিনিসপত্র নিয়ে চলে এসেছি। দিদা, এই যে সাহায্য দিছে, দুইজন দিছে, মুড়ি, এই যে আপেল কমলা, গামছা, এই যে হুইল ডাল, মসুর ডাল 1 কেজি, ওষুধ। পূজার জন্য তোমাকে দুটো শাড়ি দিছে, পরবেন, যে কদিন বাঁচে আছেন সে কদিন পরে থাকবেন। এই যে কাঁচা ঝাল, জিরা 1 কেজি, লবণ 1 লিটার, সয়াবিন তেল 5 কেজি চাল। এই মুহূর্তে আমি আছি আমার সেই পুরনো বৃদ্ধ দিদার কাছে, যার ভিডিও আমি প্রায় 1 মাস আগে করেছিলাম। এটা পাঠিয়েছেন দুইজন মহৎ ব্যক্তি, যিনি একজন চট্টগ্রাম থেকে এক দিদার এক নাতি পাঠিয়েছেন, এক স্যার পাঠিয়েছেন, এবং একজন কাতার থেকে পাঠিয়েছেন, বিবেকানন্দ নামে এক মহৎ ব্যক্তি পাঠিয়েছেন। আপনারা এভাবে সাহায্য করার কারণে দিদার হয়তো বা সেই জীবনটা অনেক ভালো কাটবে।
ভালো থাকো আর থাকে যান, ভালো করে খাওয়া পারে যান। মুড়ি খেয়ে দিছে, মুড়ি ওই নাতি
হ্যাঁ, যত কিছু এখন এখানে আছে সব তোমার নাতি পাঠাই দিছে।
নাতিরাই দিছে। ভালো থাকবে, ভাত খাওয়া পারবে না। তুই আসিস নে, মুই উপরে আসো
আমরা চাচ্ছি দিদা অতি দ্রুত তাড়াতাড়ি সুস্থ হয়ে যেন যায়। তোমার বৌমার নামে একটা শাড়ি এনেছি, এই শাড়িটা তোমার বৌমাকে দিব। এতে কি তুমি খুশি না অখুশি?
না, খুশি।
খুশি না?
বৌমাকে দিবেন তো আবার খেয়ে
এখানে দিদা থাকে আর ওখানে থাকে হচ্ছে পরে বৌমা।
এই ঘরটা করে দিলে এখন।
ভাঙিয়ে চুরিয়ে যাচ্ছে, মাথা জল পড়ছে আর পড়ছে, সমস্যাই তো না।
দিদার এখন সমস্যা হচ্ছে এই যে এই ঘরটা,
ঘরটা যদি সাহায্য করতে তো ভালো হতো। আমার খুব অসুবিধা, থাকা মেলা খুব অসুবিধা হয়ে গেছে।
এই টিনগুলো অন্তত মানে সারিয়ে দিতে পারলে মানে অনেকটা এখানে শেষ জীবন পর্যন্ত অনেকটা সুখে শান্তিতে থাকতে পারতো।
কখন ভেঙে পড়বে বা
অলরেডি একটা মানে দেয়াল ছিল, সেই দেয়াল মানে টিন না থাকার কারণে ভেঙে পড়ে গেছে।
ভেঙে পড়ে গেছে।
এই যে এই ঘরটা এখন একটু মেরামত করতে পারলে এখানে অন্তত থাকাটা খুব সুবিধা হতো। দেখতে পাচ্ছেন এখানে মানে বারান্দা যেটা আছে, বারান্দাও একদম পড়ে গেছে, বাঁশ নেই, টিন নেই, সব কিছু একদম পড়ে গেছে। আর ঘরের মধ্যে তো একদম যাওয়াই যাবে না। তো এখন আশা, আমারও ইচ্ছা যে ঘরটা একটু মেরামত করে দেব। যদি আপনারা কিছু যদি সাহায্য করতে চান বা নিজ ইচ্ছায় যদি সাহায্য করতে চান, তাহলে আমরা সবাই সহযোগিতার মাধ্যমে আমরা এই ঘরটা, টিনটা অন্তত মেরামত করে দিতে পারবো। ঘরের মধ্যে যে আমি প্রবেশ করব সেই পরিস্থিতি নাই। এটা রাখার মতন যে স্থান, আমি ভিতরে রাখার মতন কোনো স্থান দেখতেছি না। 700 টাকার মতন আমার কাছে অর্থ বেঁচে গেছে, 700-র বেশি। তো দিদার যে কোনো প্রয়োজনে সে এই অর্থ যেন মানে খরচ করতে পারে। দিদা এটা এটা রাখো।
আসা পারলে দেখল হয়নি নাতি কারক।
তো দর্শক, সেই নাতিদের দিদা দেখার খুব শখ, কিন্তু তারা তো আসতে পারবে না, তারা অনেক দূর আছে। পুজোর মধ্যে কিন্তু শাড়ি পরে এগুলো পরে ঘোরা লাগবে।
ঘুরবে পারলে তো ঘুরবো, কা দেখদিনি মই যে কদিন নি পরে আসো দেখছ না।